2.5 বছর আগে প্রথম যখন আমরা শুরু করি, আর আপনাদের সাপোর্ট চেয়েছিলাম, রিকোয়েস্ট করেছিলাম যে দুর্গাপুরে কোনো হাসপাতাল যদি চলতে চায় তো আপনাদের সাপোর্ট বিনা হবে না। আর আমরা প্রচুর পরিমাণে আপনাদের সাপোর্ট পেয়েছি। আজকে এখানে 2.5 বছর পর অনেকেরই চেনা মুখ দেখছি, যারা আমাদের হাসপাতালে এসে ট্রিটমেন্ট নিয়েছেন, সার্জারি করিয়েছেন, ডাক্তার দেখিয়েছেন। আর এটাই আমার জন্য সব থেকে ইম্পর্টেন্ট জিনিস এখানে। সবাইকে ধন্যবাদ জানাবো। আপনাদের এই সাপোর্টটা যেন কন্টিনিউ হোক, নাহলে কিন্তু আমরা আর আগে বাড়তে পারবো না। আজকে ইন্টারন্যাশনাল সিনিয়র সিটিজেন ডে। আপনাদের সবাইকে একটা কংগ্রাচুলেশন জানাবো। কংগ্রাচুলেশন, আপনারা আজকে এই ডেটা সেলিব্রেট করতে পারছেন, সুস্থ আছেন। আর এটাই কিন্তু আমি প্রথমে নোটিস করলাম, এর আগে আমি কলকাতায় প্র্যাকটিস করতাম বহু বছর। তো আমাদের কাজই এমন, সিনিয়র সিটিজেনরাই ম্যাক্সিমাম আমাদের পেশেন্ট হয়, তাদের চোখের সমস্যাগুলো বেশি হয়। একটা জিনিস নোটিস করলাম এখানে এসে যে এখানে যাদের সাথে দেখা হচ্ছে, যারা আমাদের পেশেন্ট, তারা কিন্তু মেন্টালি অনেক বেশি, অনেক বেশি সুস্থ আছেন, হ্যাপি আছেন when compare to কলকাতার লোকজন। আর আমি অ্যানালাইজ করলাম আর বুঝলাম কেন। কেন কি আপনাদের একটা এই যে সংগঠন, একটা যে গ্রুপ আছে, একটা যে ফ্যামিলির মতন, মোস্ট অফ আপনাদের ছেলেমেয়েরা এখানে থাকে না, বাইরে থাকে, বাইরে বাইরে চাকরি করে। আপনাদের যে নিজেদের মধ্যে যে একটা ক্যামেরাডারি, একটা ফ্রেন্ডশিপ, বন্ধুরা এক দোসরাকে নিয়ে চলে আসছেন, অপারেশন করিয়ে চলে যাচ্ছেন, আমার মনে হয় এই জন্যেই আপনারা মেন্টালি খুব খুব ভালো জায়গায় আছেন। এরকমই থাকবেন, আমি যেন এটাই দেখি বছরের পর বছর কন্টিনিউ হচ্ছে। আরেকটা জিনিস যেটা খুব জরুরি এই বয়সে ভালো থাকার জন্য, সেটা হচ্ছে চোখে দেখা। আমি প্রতিদিন এটা অনুভব করি যে চোখে যখন আপনাদের বয়সে আপনারা একটা সকালে উঠে পেপারটা ঠিক করে পড়ে নিলাম, একটু টিভিটা দেখে নিলাম, একটু বাইরে বেরিয়ে একটা ছোট্ট মার্কেটিং করে বাড়ি চলে আসলাম, আর ইন্ডিপেন্ডেন্টলি করলাম, কারোর সাহায্য লাগলো না, নিজে একটা ইন্ডিপেন্ডেন্স যেটা ফিল করেন আপনারা, সেটা যতদিন না ভালো চোখে দেখতে পারবেন, করতে পারবেন, আর যতদিন করতে পারবেন ভালো থাকবেন। এই জন্য ওই জায়গাটা দিভিতা আই কেয়ার আপনাদের সাথে সবসময় আছে। চোখের কোনো সমস্যা হলে আমরা আছি। একটা যেটা স্যার বললেন যে ছানি তো বহুকাল আগে সরিয়ে নিয়েছি, কিন্তু তারপরে কি? তারপরে দুটো তিনটে মেজর স্টেপ থাকে। প্রথম হচ্ছে গ্লুকোমা। বারে বারে আমি আমার পেশেন্টদের এই কথাটা বোঝাবার চেষ্টা করি যে যাদের গ্লুকোমা ধরা পড়ে তাদের কিন্তু লাইফ লং ট্রিটমেন্ট করতে হবে, নাহলে চোখের দৃষ্টি হারিয়ে ফেলতে পারেন।